দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব এসএসসি পরীক্ষা 2025 সালে বরিশাল বোর্ডে আসা একটি প্রশ্ন নিয়ে। এই প্রশ্নটি তোমাদের পাঠ্য বইয়ের পরিমিতি নামক অধ্যায় থেকে নেওয়া। তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে একটা বোর্ড প্রশ্ন এবং সেই প্রশ্নে তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের যে দুইটা উদ্দীপক দেওয়া আছে, একটা হচ্ছে একটা বৃত্ত, বৃত্তের মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটা অন্তর্লিখিত আয়তক্ষেত্র, আর এইটা একটা বেলন আকৃতির বা সিলিন্ডার আকৃতির একটা বস্তু দেখতে পাচ্ছি যার হাইট দেওয়া আছে 20 সেন্টিমিটার, এখানে 2262 কিউবিক মিটার, তার মানে হচ্ছে এটা ওর আয়তন। ওকে, আরও দেখতে পাচ্ছ একটা কিউআর কোড। কিউআর কোডের বিশেষত্ব হচ্ছে এই কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই তুমি এই ক্লাসটি দেখতে পাবে। তার মানে আমাদের ইজি ম্যাথ বইয়ে যখন তোমরা এটা সংগ্রহ করবা ইজি ম্যাথ বইটি, তখন ইজি ম্যাথ বইয়ে দেখবা যে প্রত্যেকটা প্রশ্নের পাশে, প্রত্যেকটা টপিক, প্রত্যেকটা বিষয়ের পাশে এরকম একটা করে কিউআর কোড দেওয়া আছে। কিউআর কোডটি স্ক্যান করো আর তুমি তোমার ক্লাসটি বুঝে নাও। তার মানে তুমি বইয়ের সাথে শিক্ষক পেয়ে যাচ্ছ। তাহলে যারা এখনও পর্যন্ত এই বইটি সংগ্রহ করোনি তারা তা দ্রুত সময়ের মধ্যে সংগ্রহ করে নাও। ঠিক আছে, চলো আর কথা না বাড়াই আমরা আমাদের প্রশ্নটি শুরু করে দিই। তো আমরা উদ্দীপকটা একটু ভালো করে বুঝে নেব আমাদের উদ্দীপককে আসলে কি বলা হচ্ছে। দেখো এখানে দুইটা দেখলাম তো, একটা বৃত্ত, তার মধ্যে অন্তর্লিখিত একটা আয়তক্ষেত্র চিত্র একে। চিত্র দুইয়ে আমরা দেখতে পাচ্ছি যে একটা সিলিন্ডারের আকৃতির বস্তু দেওয়া আছে এবং প্রশ্নে বলা হয়েছে কি, আমরা একটা প্রশ্ন পড়বো এবং পর্যায়ক্রমে এই তিনটি প্রশ্নের আমরা সমাধান খুঁজব আমাদের ইজি ম্যাথ বই থেকে। ওকে, প্রশ্ন কতে বলা হয়েছে সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 7 সেন্টিমিটার হলে, কত সেন্টিমিটার বলো তো? বলছে যে 7 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। ওকে, আচ্ছা এবার এই খ নাম্বার প্রশ্নটা আমরা একটু বুঝে নিই। চিত্র একে, চিত্র এক বলতে আমরা এই চিত্রটাকে বুঝছি। তো এই চিত্রে গাঢ় অংশের ক্ষেত্রফল নির্ণয় করো। তো গাঢ় অংশ কতটুকু একটু ভালো করে দেখে নিই আমরা। তোমরা ভালো করে দেখো খুব মনোযোগ দিয়ে, যে একটা বৃত্ত দেখতে পাচ্ছি, এটা বৃত্তের কেন্দ্র। যদি বৃত্তের কেন্দ্র হয় ধরো এ বি সি ডি একটা চতুর্ভুজ মানে আয়তক্ষেত্র, বৃত্তের মধ্যে অন্তর্লিখিত। এখন যদি আমি আয়তক্ষেত্রের এসি কর্ণ অথবা বিডি কর্ণকে অ্যাড করে দিই, এই দিলাম অ্যাড করে, আচ্ছা এখানে একটু একদম পারফেক্ট হয়নি, আমি একটু সুন্দর করে অ্যাড করে দিই। এসি কর্ণ আর বিডি কর্ণ যদি তুমি অ্যাড করো তাহলে দেখো এসি অথবা বিডি তো একদম যদি ঠিক মতো আমরা অ্যাড করতে পারি তাহলে এটা অবশ্যই কেন্দ্রগামী হবে। ওকে, এই দেখো, এই যে আবার যদি তুমি এটাও আঁকো তাহলে দেখো এটা কেন্দ্রগামী হবে। তার মানে এইটাকে আমরা আসলে বলতে পারি কি বলতো, একটা দেখাই। হ্যাঁ, তো এই এসিটা হচ্ছে আয়তক্ষেত্র এবিসিডি এর কর্ণ, যেটা হচ্ছে আমার এই বৃত্তের ব্যাস। বৃত্তের ব্যাস বের করতে পারলে আমরা ব্যাসার্ধ পেয়ে যাব। তাহলে এই যে চতুর্ভুজটা, মানে এখানে যে গাঢ় অংশ, গাঢ় অংশ বলতে দেখো আয়তক্ষেত্রটা বাদ যাবে পুরো বৃত্ত থেকে, তার মানে আমরা বৃত্তের ক্ষেত্রফল বের করব, আয়তক্ষেত্রের ক্ষেত্রফলও বের করব, তারপর বৃত্তের ক্ষেত্রফল থেকে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা মাইনাস করলে আমরা কিন্তু পেয়ে যাব গাঢ় অংশের ক্ষেত্রফল। তাহলে এটাকে আমরা এভাবে সমাধান করব। আগে প্রথমে পুরো টপিকটা বুঝাই দিই, তারপর আমরা এই প্রশ্নের সমাধান করব। দেখো চিত্র দুইতে বলছে কি, এই সিলিন্ডারটির সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে 2 pi r into r plus h। H এর মানটা জানি আমরা, আর এর মানটা বের করে নিয়ে আসবো। এখানে আয়তন দেওয়া আছে, আয়তনের সূত্র দিয়ে আর এর মানটা বের করে নিয়ে আসবো, তারপর আমরা এখানে প্রশ্নে যা চাচ্ছে তার সমাধান করে ফেলবো। ওকে, তাহলে চলো পর্যায়ক্রমে আমরা প্রত্যেকটা প্রশ্নের সমাধান করার চেষ্টা করি। প্রথমে আমরা প্রশ্ন কয়ের সমাধান করি। আমরা প্রশ্ন কতে দেখতে পাচ্ছি যে দেখো একটা সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ আর এ সমান হচ্ছে 7 সেন্টিমিটার, এটা আমাদের কোশ্চেন দেওয়া আছে। তা আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে √3/4 a square বর্গ সেন্টিমিটার বা বর্গ একক। তুমি চাইলে এখানে সেন্টিমিটার ধরে নিছো, তাহলে সেন্টিমিটার, এখানে সেন্টিমিটার তুমি সেন্টিমিটার লিখতে পারবো অথবা বর্গ এককও লিখতে পারবো, সমস্যা নাই। এবার মান বসাই দিই, আমরা এর মান জানি এ হচ্ছে 7, তাহলে এখানে 7 বসাই দাও, 7 বসাই দিলাম, তাহলে √3/4 ইন্টু 7 স্কোয়ার। এই টোটালটাকে তুমি ক্যালকুলেটরে হিসাব করো, হিসাব করলে পাচ্ছ কত বলো তো, 21.22। অবশ্যই এটা তুমি হিসাব করে মিলাবা। তো এই যে 21.22 বর্গ সেন্টিমিটার পেলাম, এটাই হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, যে ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 7 সেন্টিমিটার। আশা করি এখানে মানটা চেঞ্জ করে দিলেও তোমরা কিন্তু এটা করতে পারবে। ওকে, তাহলে চলো এবার আমরা পরবর্তী প্রশ্নে যাই। আমাদের পরবর্তী প্রশ্ন বলা হয়েছে গাঢ় অংশের ক্ষেত্রফল। তো আমরা গাঢ় অংশের ক্ষেত্রফলটা নির্ণয় করার চেষ্টা করব। দেখো এই চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে এবিসির একটা আয়তক্ষেত্র আমরা নাম দিয়ে দিলাম, আর এবিসির আয়তক্ষেত্রের এবির দৈর্ঘ্য হচ্ছে 8 আর এখানে এডির দৈর্ঘ্য হচ্ছে 6, তার মানে বিসির দৈর্ঘ্য 6 আর সিডির দৈর্ঘ্য কিন্তু 8। তাহলে আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে এখানে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল জন্য আমরা কি করব বলতো, দৈর্ঘ্য আর প্রস্থকে গুণ করে দিলেই হয়ে যাবে। দৈর্ঘ্য হচ্ছে 8 আর প্রস্থ হলো 6 বর্গ একক। ওকে, তাহলে এখানে 8 গুণ 6, 6টা 48 বর্গ মিটার পেলাম আমরা হচ্ছে এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। ওকে, দেখি তো এককটা ঠিক আছে কিনা। আমাদের প্রশ্ন একক দেওয়া ছিল হচ্ছে কি, হ্যাঁ মিটার দেওয়া ছিল। ওকে ফাইন, তাহলে আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পেলাম হচ্ছে 48 বর্গ মিটার। এখন একটু দেখি আমরা, দেখো এবিসিডি আয়তক্ষেত্রটি বৃত্তের মধ্যে অন্তর্লিখিত, মানে এর শীর্ষবিন্দু এবিসিডি বৃত্তকে টাচ করেছে, এবং সেহেতু আয়তক্ষেত্রটির কর্ণই হবে এসি বৃত্তের ব্যাসের সমান। এসি বৃত্তের ব্যাস বৃত্তের ব্যাস এসি এর সমান, ঠিক আছে? কর্ণ এসি হবে, এসি হলো বৃত্তের ব্যাসের সমান। ওকে, এই যে কর্ণটা সেটা বৃত্তের ব্যাস সমান, এটা তোমাকে আগেই প্রশ্ন বুঝিয়ে নিয়েছি। তাহলে আমরা ব্যাসটা বের করতে চাই, তাহলে ব্যাস মানে এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ তৈরি হয়, সেখানে পিথাগোরাস সূত্র AC square equals to AB square plus BC square, বা কর্ণের সূত্র root over A square plus B square. তো এইখানে আমরা এই এ স্কোয়ার এর মান হচ্ছে বসাই দিলাম, আর বি এর মানটাও বসাই দিলাম, মানে দৈর্ঘ্য আর প্রস্থ। তাকে স্কোয়ার করলে হয় কত বলতো? এখানে স্কোয়ার করলে হয় 64, আর এখানে হয় হচ্ছে 36 রুট ওভার। এটাকে যোগ করলে হয় রুট ওভার 100, 100কে রুট করলে আমরা পাই 10। এই 10 মিটার হচ্ছে কি বলতো ব্যাস। তো ব্যাস যেহেতু পেয়ে গেছি, ব্যাসার্ধ বের করা যাবে। ব্যাসার্ধকে আমরা আর দিয়ে প্রকাশ করি, তার R equals to 10/2 মানে 5 মিটার। ওকে, কি পেলাম আমরা? পেয়ে গেলাম হচ্ছে কি, আমরা পেয়ে গেলাম যে বৃত্তের ব্যাসার্ধ। আচ্ছা, বৃত্তের ব্যাসার্ধ পেয়ে গিয়েছি। এখন আমরা বের করব হচ্ছে বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল মানে বৃত্তের ক্ষেত্রফল, পাই আর স্কোয়ার ফর্মুলা। তো পাই আর এর মান বসালাম, ক্ষেত্রফল বের করলে পাচ্ছি কত বলতো? 48.54 বর্গমিটার। এটা হচ্ছে পুরো বৃত্তের ক্ষেত্রফল। আর আমরা কিন্তু এর আগে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করেছিলাম 48 বর্গমিটার। এবার আয়তক্ষেত্রকে বাদ দিলে থাকবে গাঢ় অংশ, তাহলে গাঢ় অংশের ক্ষেত্রফল সমান সমান বৃত্তের ক্ষেত্রফল মাইনাস হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে বৃত্তের ক্ষেত্রফলটা থেকে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল মাইনাস করে দিলাম, দিলেই আমরা পেয়ে যাচ্ছি কত বলতো? 30.54। এই 30.54ই হচ্ছে আমাদের কি বলতো যে গাঢ় অংশের ক্ষেত্রফল বের করতে বলা হয়েছিল সেইটার ক্ষেত্রফল। তাহলে একটু ছোট্ট করে সামারাইজ করে দিই। আমরা প্রথমে আমাদের আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করলাম, এখান থেকে বোঝাই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 6 গুণ 8 48। আমরা বৃত্তের ব্যাস বের করেছি কর্ণের সূত্র দিয়ে, কর্ণ আয়তক্ষেত্রের কর্ণ আর বৃত্তের ব্যাস সমান, তাহলে আয়তক্ষেত্রের কর্ণ বের করেছি, ওটাই বৃত্তের ব্যাস, সেখান থেকে বের করেছি ব্যাসার্ধ। তারপরে বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল মানে বৃত্তের ক্ষেত্রফলের সূত্র দিলাম, ক্ষেত্রফল বের করলাম, বৃত্তের ক্ষেত্রফল থেকে আয়তের ক্ষেত্রফল মাইনাস করলে যেটা থাকলো সেটা হচ্ছে গাঢ় অংশের ক্ষেত্রফল। আশা করি তোমরা প্রশ্ন ক্ষয়ের সমাধানটা বুঝতে পেরেছো। চলো এবার আমরা প্রশ্ন গয়ের সমাধান করি। আমাদের প্রশ্ন গতে বলা হয়েছিল যে কি বলা হয়েছিল বলতো, সিলিন্ডার বা যে বস্তুটা ওখানে ছিল তার সমগ্র পৃষ্ঠের বা সমগ্র তলের অথবা সম্পূর্ণ তলের ক্ষেত্রফল, যেটাই বলো একই জিনিস বোঝায়। তাহলে সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফলটা বের করতে হবে। ওকে, তাহলে আমরা দেখি সিলিন্ডারের আয়তন আমাদের কোশ্চেনের চিত্রের মধ্যে দেওয়া আছে যে এই কিউবিক মিটার দেখে বুঝবো এটা আয়তন। ওকে, তাহলে আয়তন বা volume V is equals to 22,262 cubic metre. আর এখানে হাইট, সিলিন্ডারের হাইট বা উচ্চতা h equals to 20 centimetre. Okay, তাহলে সিলিন্ডারের ভূমির ব্যাসার্ধকে ধরলাম হচ্ছে আর একক, বা আর সেন্টিমিটার। আমরা জানি সিলিন্ডারের আয়তন কি, সিলিন্ডারের আয়তনকে তুমি লিখবা হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। এটা হচ্ছে সিলিন্ডার আয়তনের ফর্মুলা, পাই আর স্কোয়ার এইচ। তাহলে আমরা জানি যে এটা হচ্ছে আয়তন নির্ণয়ের সূত্র আর এটা হচ্ছে আয়তন কোশ্চেনে দেওয়া ছিল। তো কোশ্চেনে দেওয়া যে আয়তন আর আমাদের বের করা যে আয়তন, দুইটাকে আমি ইকুয়াল করে দিতে পারি আর লিখতে পারি প্রশ্ন মতে। তার মানে অ্যাকর্ডিং টু the question আমাদের বের করা ভলিউম is equals to কোশ্চেনে দেওয়া ভলিউমকে আমি ইকুয়াল করে একটা সমীকরণ ফর্ম করতে পারি। ওকে, তাহলে এই যে সমীকরণ থেকে আমাকে বের করতে হবে হচ্ছে আর এর ভ্যালু। তাহলে আরটা থাকবে, বাকিরা কোথায় যাবে বলো তো? ওপারে চলে যাবে। তাহলে আরটাকে রেখে দিলাম। এইখানে আর এর সাথে যারা ছিল, আর এর সাথে ছিল পাই ছিল, এইচ ছিল, এই হ্যাঁ পাই এইচ, তাহলে পাই এইচকে এই পাশে পাঠিয়ে দিলাম। এইচ এর ভ্যালু আবার 20, সেই 20কে এখানে লিখলাম 20 পাই। আর এর উপর কি আছে বলতো? স্কোয়ার, স্কোয়ারকে এই পাশে পাঠালে হয়ে যায় কি বলতো? রুট। ওকে, এই পুরো জিনিসটাকে তুমি যদি একবারে হিসাব করো তাহলে তুমি পাবা হচ্ছে আর এর ভ্যালু 6 সেন্টিমিটার, মানে প্রায় মানে 6.000 এরকম, অথবা মনে করো 5.99 এর এই ধরনের একটা মান আসতে পারে, যেটাকে আমরা পুরো 6 লিখতে পারি। তাহলে এটা হচ্ছে আমাদের কি বলতো? ব্যাসার্ধ কার? সিলিন্ডারের বক্রতলের বা পৃষ্ঠ, তোমার হচ্ছে ভূমির ব্যাসার্ধ। ওকে, তাহলে সিলিন্ডারের ব্যাসার্ধটা পেয়ে গেলাম। আমাদের বের করতে হবে সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 2 pi into R plus H, 2 pi into R plus H. এবার আসো আমরা কি করব এখানে, এই যে 2 pi R into R plus H, 2 pi, এই আর এর মানটা বসাইলাম, তারপরে আবার আর এর মান বসালাম, আবার এইচ এর মান বসালাম। ওকে, বসানোর পরে দেখো এইটাকে পায়ের মান বসিয়ে মানে এটাকে যোগ করে আমি একবারে যদি হিসাব করে ফেলি কত পাবো বলো তো? পায়ের মান হচ্ছে 3.1416686 আর 20 মানে 26। একবার হিসাব যদি করো করতে পারবা, তুমি চাইলে একটু ভেঙেও করতে পারবা, আমরা একবারে করে ফেলেছি। তো এখানে টোটালটাকে ক্যালকুলেটরের মধ্যে বসানোর পর আমি যে ভ্যালুটা পাবো সেটা হচ্ছে 980.192। এতগুলো দশমিকের পরে লিখতে হবে না, দশমিকের পরে একটা থেকে তিনটা ম্যাক্সিমাম। তো এখানে আবার দুই একটা লেখা হয়েছে, তিনটা লিখলে ভালো হতো, তো তোমরা তিনটা লিখতে পারো চাইলে, এটা বেশি ভালো হয়। তো এখানে 919 তো পরেরটা এক পাঁচের চেয়ে বড়, তার আগে যা এক যোগ করে বসালে হয়ে যায়। তাহলে আমরা সিলিন্ডার আয়তন পেলাম কত বলতো? 980.2 বর্গ সেন্টিমিটার, সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল। তো সমগ্র তলের ক্ষেত্রফল বের করে ফেলেছি, এটাই আমাদের কোশ্চেনে চাওয়া হয়েছিল, এটা আমাদের অ্যান্সার ছিল। আমরা সংক্ষিপ্ত আকারে এটাকে আরেকবার একটু সামারাইজ করে দেবো। দেখো প্রথমে আমাদের হচ্ছে সিলিন্ডারের কি ছিল বলতো? এই যে সিলিন্ডারের আয়তন দেওয়া ছিল আর উচ্চতা দেওয়া ছিল। আমি মনে করলাম সিলিন্ডারের ব্যাসার্ধ হচ্ছে আর, তাহলে আয়তন হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। প্রশ্ন মতে আমাদের দেওয়া আয়তন সমান প্রশ্নের দেওয়া আয়তন, এইখান থেকে আমি আর এর মানটা বের করেছি, এটা হচ্ছে সিলিন্ডারের ভূমির ব্যাসার্ধ।
তো আর এর মানটা পেয়ে গেলাম। এবার সিলিন্ডারের সমগ্র তলের বা সম্পূর্ণ পৃষ্ঠের বা সমগ্র পৃষ্ঠের বা তলের ক্ষেত্রফল যখন বলে তখন সব ক্ষেত্রফল চলে আসে। তাহলে 2 pi r into r plus h, এটা হলো সূত্র। আমরা এর মধ্যে মান বসালাম, মান বসালে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি কি 980.2 বর্গ সেন্টিমিটার প্রায়, যেটা হচ্ছে সিলিন্ডারের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল। আশা করি তোমরা আজকের সমস্যাটি বুঝতে পেরেছো। তাহলে আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।